मारो मुझे, मारो मारो मुझे मारो।
যাই হোক, এবার দেখুন আমার বন্ধুকে যখন রাতের বেলায় মশায় কামড় মারে তখন তার রিয়াকশন আর কি। আহারে, ঈদের দিনে যখন আমার বন্ধু চিপায় গিয়ে ধরা খায় তখন পাবলিকের অবস্থাটা দেখুন একবার। তেমন কিছু না, আম্মু মার্কেট করে দিছে, পরের বছরও পড়তে পারবো। এই ভিডিওটি দেখার পরে আপনিও বলবেন কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
এবারে এদেরকে দেখুন, এটি শুধু বাংলাদেশেই সম্ভব। পৃথিবীতে বেঁচে থাকলে যে না আরো কত কি দেখতে হবে রে ভাই। এবারে এই বুদ্ধিমান বাঙালিকে দেখুন, এর জন্যই হয়তো অস্থির বাঙালির নামকরণ করা হয়েছে এই পর্বটির।
একটা জিনিস ভালো করে খেয়াল করেন আপনারা, তার চাকাটা পাংচার হয়ে গেছে গাতে বাঁশ দিয়ে খুব সুন্দর করে একটা চাকার মতন বানাইছে। দেখেন বুদ্ধিটা দেখেন। এই জন্য বলি বিশ্বের যে কোনো জায়গায় বাংলাদেশের ড্রাইভার পারফেক্ট।
মেয়েদেরকে যখন ঈদে সালামি কম দেওয়া হয় তখন তাদের অবস্থাটা দেখুন।
বেডি মানুষ যতই খারাপ হোক কিন্তু ওরা কখনো দাঁড়াবে না।
গাইস, আপনি যদি এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করে দিন, যাতে এর থেকেও সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি।